তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আশা করি তোমাদের এসএসসি পরীক্ষা ভালোই হচ্ছে। যেহেতু এরপরে তোমাদের যারা বিজ্ঞান শাখায় আছো তাদের উচ্চতর গণিত পরীক্ষা, তাই তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আসছি, যেটি হচ্ছে দশম অধ্যায় থেকে দ্বিপদী বিস্তৃতি। এখানে এক্স বর্জিত পদ বের করার জন্য একটি অঙ্ক আসে যা নাকি খুবই গুরুত্বপূর্ণ। তাহলে দেখো যে তোমাদের যদি দ্বিপদী বিস্তৃতি দেওয়া থাকে 2x² minus 1 divided by x square power 8, তাহলে এই দ্বিপদী বিস্তৃতি তুমি কিভাবে এক্স বর্জিত পদ বের করবে? দেখো এখানে 2x² minus 1 by x square power 8 দ্বিপদী বিস্তৃতি সাধারণ পদ আমরা যদি নির্ণয় করি, সাধারণ পদে আমাদের উপরে যে পাওয়ারটা থাকে সেটাকে আমরা এন ধরবো, আর সাধারণ পদ যেটা বের করব তাকে আমরা ধরবো হলো আর, কারণ দ্বিপদী বিস্তৃতির যে কোনো পদ আমরা জানি আর প্লাস 1 আকারে থাকে। তাহলে দেখো যে কোনো পদ যদি বা সাধারণ পদ বের করি তাহলে লিখতে হবে NCR ব্র্যাকেটে 2x square, এই প্রথম পদটি আসবে এবং আমাদের যে পাওয়ারটি থাকবে সেটা n minus আর লিখতে হবে, আর এখানে যে পাওয়ারটি বিয়োগ যায় সেটাই আমাদের দ্বিতীয় পদে পাওয়ার হিসেবে আসে। তাহলে NCR এখানে যা আছে তাই রাখলাম। দেখো এখানকার n minus আর পাওয়ার হিসেবে 2 এর উপরে আসছে, আবার একইভাবে এই এক্স স্কোয়ারের সাথে n minus আর এখানে আসছে, যেখানে এই 2 এবং n গুণ করে 2n এবং এই 2 এবং আর গুণ করে 2r হয়েছে। এরপর দেখো দ্বিতীয় যে টুকরোটি আছে minus 1 by x to the power, এই 2 এবং আর গুণ করে 2r হয়ে গেছে। এখানে যা আছে তাই, এখানেও যা আছে তাই, এটাও যা আছে তাই। দেখো আমাদের এখানে একটি সূত্র আছে, সেটা হলো যে এ পাওয়ার মাইনাস এম যদি থাকে সূচকের সূত্র হতে আমরা পাই সেটা 1 divided by a power m হয়। এখানে দেখো এ হলো এক্স এবং এম হলো 2 পাওয়ার আর, যেটা নাকি এখানে মাইনাস এম হবে আর এখানে মাইনাস 2r হবে, আর এখানে এই মাইনাসটা সামনে রয়েছে। এরপরে এইটুকু আমরা সব সেম রেখেছি। দেখো এখানে আর আছে আর এখানে একটা পাওয়ার আছে, তার জন্য আমরা এখানে লিখলাম মাইনাস 1 তার উপরে এই পাওয়ারটি, আর এখানে দেখো মাইনাস 2r যা আছে তাই। এরপরে এই মাইনাস 1 পাওয়ার আরটা আমরা সামনে নিয়ে আসলাম, এখানে যা আছে এই পর্যন্ত সম্পূর্ণ ঠিক রাখলাম। দেখো এখানে x to the power n minus 2r, আবার এখানেও দেখো x to the power minus 2r। এখন আমাদের সূচক এবং লগারিদমের সূত্র হতে পারি যে এই দুইটা আমাদের পাওয়ার পাওয়ার যোগ হয়, তাহলে 2n minus 2r আর মাইনাস 2r যোগ হয়ে এখানে গেছে মাইনাস 2r। এই পর্যন্ত যা আছে সেম। দেখো এখানে 2n minus 2r এবং মাইনাস 2 মাইনাস 4r হয়, ঠিক আছে। আর এখানে আমরা দেখো এই লাইনে আমরা n যে কিন্তু এখানে 8, এই 8টি এখানে বসিয়ে দিয়েছি, n 8 8 এবং 8।
তাহলে দেখো এখানে 2n, তার মানে 2 ইন্টু 8, আর 2 16 এবং 4r। আর আমাদের যেহেতু বলেছে এক্স বর্জিত পদ, তাহলে এক্স বর্জিত পথে আমাদের সবসময় এক্সের পাওয়ার কত হবে? 0। এখানে দেখো তাহলে x to the power 16 minus 4r is equal to হবে x to the power 0, এবং সূচক এবং লগারিদমের ক্ষেত্রে যদি আমাদের এই দুটো সমান হয় তাহলে উপরে পাওয়ারও সমান হবে। তাহলে 16 minus 4r is equal to 0। এই মাইনাস 4 এখানে গিয়ে প্লাস হয়ে গেছে। আমরা এরপরে কী করছি, এই 4টা এই 16কে ভাগ করে আর এর মান পেয়েছি 4। এখন আর এর মানটা আমরা এখানে যে পদটি পেয়েছি এখানে শুধু বসিয়ে দিলেই আমরা এক্স বর্জিত পদ পেয়ে যাব। দেখো -1, তার উপরে আমরা আর যার মান হলো 4, 8 CR মানে 4, 2 to the power 8 minus 4 এবং 16 মাইনাস 4 ইন্টু 4। তাহলে এখানে ক্যালকুলেশন করে তোমরা পেয়ে যাবে হলো 1120। আমরা সবাই জানি যে দশম অধ্যায় থেকে অঙ্ক একটি পরীক্ষা আসবে, তাহলেই তোমাদের এই অঙ্কটি করা খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের দশম অধ্যায়ের সাথে হয়তো সেই সপ্তম অধ্যায় তার সাথে কিছু মিক্স হয়ে আসতে পারে।